ছক্কা ছক্কা ছক্কা, মাত্র 60,000, 60,000, 55, 55 মাত্র শেষ হয়ে যায়।
কিসের 60,000? কিসের 55?
50, 50, 50।
মাত্র 45,000 টাকায়, সাথে helmet free.
high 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 high, helmet helmet দিবেন
হ্যাঁ, শুধু আসসালামু আলাইকুম দর্শক, Dongjin ইলেকট্রিক মোটরসাইকেল নিয়ে আসলো 1,65,000 টাকায় একটি মোটরসাইকেল, যেটাতে আপনি সর্বোচ্চ 85 কিলোমিটার পার আওয়ার গতিতে চলতে পারবেন। প্লাস হচ্ছে এটা চলতে পারবেন এক চার্জে 100 কিলোমিটার। প্লাস হচ্ছে এইখানে আমাদের এক চার্জে খরচ পড়বে অনলি 15 থেকে 20 টাকা। আর এখানে 1500 ওয়াটের একটি মোটর দেওয়া আছে, প্লাস হচ্ছে স্পেশাল কিছু ফিচার্স আছে। আপনারা অবশ্যই Dongjin ইলেকট্রিক মোটরসাইকেলে আসবেন। শুধুমাত্র আজকের জন্য এই মোটরসাইকেলটিতে আপনারা 20,000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে পাচ্ছেন একটি হেলমেট প্লাস আমাদের স্পেশাল একটি স্মার্ট ওয়াচ। তো সবাইকে স্বাগতম আমাদের নতুন যমুনা ফিউচার পার্কের আউটলেটে। আমি আবারও ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে ইসলামী ব্যাংকের যে বুথ আছে, বুথের অপোজিটে আমাদের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচে আমাদের শোরুম। তো চলে আসবেন, সবাইকে স্বাগত।
মাত্র 60,000, 60,000, 55, 55 মাত্র শেষ হয়ে যায়।
কিসের 60,000? কিসের 55?
50, 50, 50।
মাত্র 45,000 টাকায়, সাথে helmet free.
high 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 high, helmet helmet দিবেন
হ্যাঁ, শুধুমাত্র আজকের জন্য আমাদের Dongjin ইলেকট্রিক মোটরসাইকেলের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আসবেন,
ভাই ভাই ভাই, এক চার্জে কয় কিলোমিটার যাবো ভাই? রাস্তা বন্ধ হয়ে যাবো,
আমাদের এক চার্জে 30 থেকে 32 কিলোমিটার ইজিলি যেতে পারবে, কোনো বৃষ্টিতে, অল ওয়াটারপ্রুফ করা পুরোটা।
ইজিলি বৃষ্টির মতো নষ্ট হয়ে যাবো তো ভাই। আচ্ছা, কয়টা কয়টা মোটর আছে এখানে?
এইখানে আমাদের এই মডেলের চারটা কালার আছে, এখানে আপনারা যে কোনো কালার চুজ করে নিতে পারবেন। আমাদের
প্রতি কিলোমিটারে কয় টাকা যাবো ভাই?
শুধুমাত্র আপনার 12 পয়সা দিয়ে আপনি প্রতি কিলোমিটার যেতে পারবেন, অনলি 12 পয়সা।
12 টাকা। হাই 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 হাই, কি বলে, কেমনে সম্ভব ভাই এটা?
হ্যাঁ, এটা ইজিলি মুভ করতে পারবেন আপনি দুইজন হেভি রাইডার নিয়ে।
দুইজন হেভি রাইডার নিয়ে 12 পয়সা খরচে যদি আপনারা ইলেকট্রিক বাইকগুলো নিতে চান, আসতে হবে আপনাদের Dongjin ইলেকট্রনিক মোটরসাইকেল। স্ক্রিন যে নাম্বার আপনারা ফোন দিতে হবে। Dongjin নিয়ে আসলো 20,000 টাকা মাইনাস NX মডেলের 1,20,000 টাকা। যারা আজকে বাইক কিনতে যাচ্ছেন 20,000 টাকা একেবারে মাইনাস, তাহলে 1 লক্ষ টাকা।
মাইনাস
সাথে আছে আকর্ষণীয় হেলমেট, তারপরে স্মার্ট ওয়াচ।
পুরস্কার, হ্যাঁ, স্মার্ট ওয়াচ, ইয়েস।
ভাই কেন এই ইলেকট্রিক বাইকটি কিনবে, কি ফেসিলিটি আছে ভাই?
কারণ হচ্ছে এটি এক চার্জে আপনি 90 কিলোমিটার রান করতে পারবেন, যেখানে খরচ অনলি 15 টাকা।
90 কিলোমিটার, 15 টাকা না 15 পয়সা?
90 কিলোমিটারে 15 টাকা
আচ্ছা, 90 কিলোমিটার 15 পয়সা। অনেক রিজন আছে, এর মধ্যে দুইটি কালার অ্যাভেলেবল আছে। যারা বিশেষ করে ইলেকট্রিক বাইক নিতে যাচ্ছেন অবশ্যই আপনার Dongjin ইলেকট্রনিক চলে আসবেন। এর হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে নর্দার পরে স্ক্রিনের মাঝে অবশ্যই আপনার ফোন দিয়ে আসবেন। যারা বিশেষ করে আজকে ফ্রি বুকিং দিতে যাচ্ছেন 20,000 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন Dongjin ইলেকট্রনিক পক্ষ থেকে।
ডিসকাউন্ট।
Thank you. ওকে, আর 6-এ বসে আছি 1,30,000 টাকা।
মিয়া 1,20,000, 1,20,000 টাকা,
ঠিক হয়েছে এত দাম?
আরে কিসের 1,20,000, এটা 1,10,000 আজকের জন্য।
1,20,000।
10
কিসের শুধু 1,10,000, এটার সাথে হেলমেটও ফ্রি আছে আমাদের।
এই হেলমেট ফ্রি ভাই।
হ্যাঁ,
স্মার্ট ওয়াচ দিবেন না ভাই? স্মার্ট ওয়াচ যারা আজকে অর্ডার দিবেন বন্ধুরা Dongjin এ চলে আসবেন, আপনারা 20,000 টাকা মাইনাস, সাথে স্মার্ট ওয়াচ তো আছে, আর আকর্ষণীয় চায়না হেলমেট ফ্রি দিচ্ছে।
স্মার্ট ওয়াচ অবশ্যই আছে।
সেই জন্য স্ক্রিন নাম্বারে আপনার ফোন দিতে হবে যারা বিশেষ করে ইলেকট্রিক বাইকগুলো নিতে চাচ্ছেন। স্মার্ট ওয়াচ, হেলমেট।